হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য বেক্সি ভয়েলের ছোট প্রিন্টের হিজাবের সেট, বেক্সি ভয়েলের আড়াই হাত পানা। দেখুন, হিজাবের জন্য আড়াই হাত পানা মাত্র আশি টাকা গজ, নিখুঁত কাপড়, কোনো দাগ চিরা ফাটা কোনো স্পট পাবেন না। থান কাপড় আছে। দেখুন, ছোট পিনের বেক্সি ভয়েলের আড়াই হাত পানার মাত্র আশি টাকা গজ। যারা নিতে ইচ্ছুক তেনারা আমার দোকানে চলে আসবেন। আমার দোকানের ঠিকানা নন্দীগ্রাম ইসলামী ব্যাংকের উত্তর পাশে হক সুপার।